বিয়ের দাবিতে দিনহাটার মাতালহাট গ্রাম পঞ্চায়েতের প্রধানের বাড়ির সামনে ধর্নায় এক যুবতী। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মঙ্গলবার দুপুর 2টো নাগাদ মাতালহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মানবেন্দ্র রায়ের বাড়িতে ধর্নায় বসে ওই যুবতী। ওই যুবতীর অভিযোগ, ওই গ্রাম পঞ্চায়েতের প্রধানের ছেলের সাথে দীর্ঘদিন ধরেই তার সম্পর্ক, এমনকি তাদের বিয়ে হয়েছে বলেও তিনি দাবি করেন। শুধু তাই নয়, শারীরিক সম্পর্কও হয়েছে বলে ওই যুবতী অভিযোগ করেন। তিনি আরও বলেন, পরবর্তীতে মানবেন্দ্র রায় ও তার ছেলে তাকে মানতে অস্বীকার করে। দীর্ঘদিন ধরেই প্রধান ও তার ছেলের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও কোনোভাবেই যোগাযোগ করা সম্ভব হয়নি বলে ওই যুবতী অভিযোগ করেন। তাই এদিন বিচারের দাবিতে গ্রাম পঞ্চায়েতের প্রধানের বাড়ির সামনে ধর্নায় বসেন ওই যুবতী। জানা যায়, ওই যুবতীর বাড়ি দিনহাটার পুটিমারি সংলগ্ন এলাকায়। ওই ধরনের খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ সেখানে পৌঁছে যায়। একাধিকবার ওই যুবতীকে বোঝানোর চেষ্টা করে পুলিশ আধিকারিকরা। পরে বাধ্য হয়ে দীর্ঘ 2 ঘন্টা ধরে ধর্ণা চলার পর ওই যুবতীকে পুলিশ আটক করে নিয়ে যায় দিনহাটা থানায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এদিকে এই ঘটনা নিয়ে মাতালহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মানবেন্দ্র রায়ের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, সবটাই রাজনৈতিক চক্রান্ত, আমি যাতে কোনোভাবে রাজনৈতিক দিক দিয়ে উঠতে না পারি সেই জন্যই আমাকে ফাঁসানো হচ্ছে বলে তিনি অভিযোগ করেন।
হ্যাঁ, বললাম আমি আপনাদের বাড়ির সামনে আসছি, আপনি আসুন, আপনার সাথে কথা আছে। কেন আপনি আসবেন না? তাহলে কেন পুলিশরা এখানে আসলো? আপনি তো বলছিলেন। ও, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার সাথে, মানে আমার সাথে আপনার ছেলের কোনো প্রেম ছিল না?
কি
ও আচ্ছা, আপনি কেস করেন, ওটা কপাল ভালো আমার।
কেস করা ঝামেলা।
ও আচ্ছা, আপনি আসুন, আপনার সাথে কথা আছে। আপনার ছেলেকেও নিয়ে আসুন।
থানায় আসতে বলো, থানায় আসতে বলো।
আপনার ছেলে কোথায় সেটা আমি কিভাবে জানবো? আপনিই তো নিয়ে গেলেন।
বলো বল, থানায় আসতে বলো, সবার সামনে কথা হবে, তুমি একা কি কথা বলবে?
আপনি তো কথা বলতে দেননি। আর আপনাকে কতবার কল করছে আপনি ও তার মানে আগে আগে কথা বলছেন তখন ঠিক ছিল, তারপর যখন আপনি।
সেটা তো আপনারা জোর করে আমাকে নিয়ে করাইছেন। ও বলতেছে যে আসবে না।
এবার পুলিশ তো তোমাকে বারবার বলছে থানায় যেতে, এবার তো পুলিশ তো তোমার সব দাবি মেনে নিচ্ছে, এখন কি করবা?
কি দাবি মেনে নিবে ওরা?
এই যে কথা বলতে চাইলে কথা পর্যন্ত বলাই দিল।
কথা বলার কথা বলতেছে না, আমি যে ওখানে যাবো ওরা যে আমাকে বলতেছে ওই যে কেস নাকি ডায়েরি করতে, তো ওটা করার পর ওরা যদি আমাকে যদি রাখে, আমাকে হোমে বা যেই জায়গায় রাখুক না কেন, আমি বাড়ি আসতে চাই না। তার কারণ আমার লাইফ তো শেষ হয়ে গেছে, এক নম্বর কথা। দ্বিতীয়ত ওর জন্য আমার পড়াশোনা শেষ হয়েছে, এখনো পর্যন্ত আমি কলেজ আমার কমপ্লিট হইতো এবার, কিন্তু আমার কলেজ টলেজ কোনো কিছু কমপ্লিট হয়নি। হ্যাঁ, আমার এই লাইফ নিয়ে আমি কোথায় যাবো? না কোনো কাজ করতে পারবো, না কোনো কিছু করতে পারবো, এক নম্বর কথা। দ্বিতীয়ত পুলিশ যদি আমাকে যদি সারা জীবনের জন্য যদি রাখে হোমে বা যেই জায়গায় হোক না কেন, আমাকে যদি ঝাড়ুরও কাজ দেয় আমি সেখানে করতে রাজি আছি, কিন্তু আমি বাড়ি আসতে চাই না।
কি কথা হলো, কি বললো ছেলের বাবা?
ওর বাবা এটাই বললো যে আমাকে তো বলে প্রেম করেনি, ওর ছেলের সাথে কথা বলতে বলতেছে, ওনার সাথে কোনো কথা না বলতে বলতেছে।
আপনি কেন আসছেন?
আরে আমি তো জানি না, আমি সারা বাড়িতে গেছি।
আপনি তো আমার মাকে কল করলেন, ওর বাবাকে কল করুন একবার।
কোথায় কোথায় আত্মীয় বাড়ি?
পেটলায়, পেটলা থেকে এইদিকে মাথালাতে যাওয়া লাগছে, দেখি মেয়ের মামি হই এখানে দেখি বসিয়েছে।
মেয়ে কি হয়? তো এখন এখানে কি করছেন?
এই যে এখন আমাকে আটক করছে, এই যে সারে ঘরে আটক করিয়ে যে ইয়ে মেয়েকে তুলি
কে আটক করলো? কেন?
আপনি তো আমার মাকে কল করলেন, আপনি একবার ওর বাবাকে তো কল করলেন।
আনাচ্ছে।
মেয়েকে বললেন ওটার কথা?
হুম।
কি হয়েছিল মেয়ের সঙ্গে, কি সম্পর্ক কি জানেন?
হ্যাঁ, আমি কোনো জানি না সম্পূর্ণ না।
আপনি কিচ্ছু জানেন না? কি নাম আপনার?
বিনয় বর্মন।
কি বলবো আমি এটা নিয়ে? রাজনৈতিক চক্রান্তকে আমাকে ছোট করার জন্য চেষ্টা করছে বিরোধীরা, করতেই পারে কেউ না কেউ। এটা শুনুন, আমার বিরোধী যে কেউ হতে পারে, ঠিক আছে, সেটা কেউ না কেউ করছে, বিরোধী দলের লোকও করতে পারে, আমার দলের মধ্যে সেটা বলছি না আমি, বিরোধী দলের লোকই করবে, হতে পারে। এই এক নাম্বার। দ্বিতীয়ত কথা হচ্ছে এটাকে আমাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, ছোট করানোর চেষ্টা হচ্ছে। এবার আমার ছেলে, নাবালক ছেলেকে ওরা এর আগে একটা ঘটনা ঘটিয়েছিল, সেটা থেকে ওরাই অব্যাহতি করছে যে না আমরা এটা ভুল করছি, স্বীকার করে নিয়েছি। তারপরে আজকে এটাকে কোনো না কোনো প্ররোচনায় পা দিয়ে এটা আজকে ঘটনাটা ঘটাচ্ছে, যাতে মান সম্মানটাকে হানি করা যায়, সেটা বুদ্ধি করছে। আর কিছু বলতে পারবো না আমি।